মায়াপুরে রাতে এসে যেরকম পেয়েছি সেরকম দুটো রুম নিয়ে নিয়েছিলাম। আমার বন্ধুদের রুম একটা, আমাদের রুম একটা। এখন আমরা সকালে একটু বড় রুম চেঞ্জ করব, তো আমাদের রুমটা একটু বড় রুম নিব আর কি বার্থডে সেলিব্রেশনের জন্য।
আমরা মায়াপুরে এসেছিলাম, এই হোটেলে ছিলাম। দেখো হোটেলটা ভালোই হোটেল, এখানে রুম নিয়েছিলাম। চলো চলো শোনা, উপরে চলো।
আমাদেরই মেয়ে। আমি বলছি কি বলতো, যে রুমে আমরা ছিলাম তার পাশ সামনের রুমটা নিয়ে নিবো, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, ওই সামনেটাই না।
এখন আর চেঞ্জ করা যাবে না, কারণ মন্দিরে যেতে হবে।
হ্যাঁ লেট হয়ে যাবে, অনেক লেট হয়ে যাবে।
তিনতলা আছে তো,
হ্যাঁ তিনতলায় আছি আমরা। চলো সেইটাই খালি রুমটা চেঞ্জ করে নিয়ে দিলে হয়ে যাবে।
কারণ আজকের মধ্যে মন্দিরে যেতে হবে না।
হ্যাঁ
এটা মনে হয় ডবল বেড, তাই তো?
ডবল বেড কী হবে?
সেই ডবল বেড তো লাগবে না। রুমটা দেখো,
একটা ডবল বেডের রুম দেখো,
বাথরুমটা ভালো না গো এটা। চলো চলো,
মোটামুটি চলবে।
যে রুমটা নিয়েছিলাম তার থেকে একটু বড় রুম নিয়েছি বার্থডে সেলিব্রেশনের জন্য। আর আমরা এখন রুমের সব জিনিসপত্র আরেকটা রুমে শিফট করে দিয়ে যেটা নিয়েছি সেই রুমে শিফট করে দেওয়ার পর শপিংয়ে যাব গোপী ড্রেস আনতে।
এই রুমটা আমাদের বন্ধুরা নিয়েছে। এই রুমটা এখন বর্তমান এটা আমাদের ছিল, তাই তো?
হুম হুম
আমার বন্ধুর বউ শপিং করে নিয়েছে, তো আমার গোপী ড্রেস আসবে, তো এলে একসঙ্গে রেডি
এটাই আমরা নিয়েছি। এবার এই রুমে শিফট হয়ে যাবো।
এই দেখো এই রুমে আসবো আমরা।
হয়ে বেরিয়ে যাব পুজো দিতে সবাই মিলে।
বাথরুমটা দেখো কতটা ক্লিন,
বাথরুমটাও ভালো, অনেকটা ভালো, ঠিক আছে, সব আছে, কোনো অসুবিধা নেই।
অনেক। এটা গিজার ফিজার সব আছে। এই রুমটা নিয়েছিলাম, এই রুমটা থেকে সেই রুমে শিফট হয়ে যাবো।
জামা প্যান্টগুলো হুম নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি, হয়ে গেছে। হ্যাঁ
রিলস একটা নিলাম।
এদিকে দেখো আপনার।
এই যে এই রুমটা থেকে ওই রুমে শিফট হয়ে যাবো। একটু ছোট আছে রুমটা, রুমটা ভালো ছিল, ছোট আছে
হুম হুম ভালো মোটামুটি।
আমার মানে খুব। চলো রিলসে করছো,
হ্যাঁ না না না
চলো এই রুম থেকে এই রুমে শিফট হয়ে যাবো।
হ্যাঁ
আচ্ছা, এই টুলি ব্যাগটা এখানে রাখার জন্য বেশ ভালো প্লেস।
হ্যাঁ দেখে দাও, ঢুকিয়ে দাও ওদিকে।
ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আর আমাদের ওইখানে
এখন শপিং করতে চলে এসেছি গোপী ড্রেস নিতে।
মন্দির এখানে একটা, কি মন্দির তো জানি না এটা। আমরা এখন মার্কেট যাচ্ছি সবাই।
ভিডিও ভিডিওতে না না ভিডিওতে না,
তাকে নিয়েছি নিয়েছি
এখন আমরা সবাই মিলে শপিং করতে যাচ্ছি। আমার গোপী ড্রেস আনা হয়নি, তাই গোপী ড্রেস নিবো এখান থেকে। তো আমার বন্ধুর বউ কালকে রাতে নিয়ে নিয়েছে, আজকে আমি শপিং করব। তো শপিং করার পর বেরিয়ে যাব মন্দিরে পুজো দিতে। আজকে সব মন্দিরে যাব, মায়াপুরে যত মন্দির আছে সব মন্দির আজকে কভার করব।
ভিতরে কি ঢুকবো নাকি আমরা? হ্যাঁ, আমরা তো
জুতোটা। এই দেখো এখানে কত রকমের গোপীর ড্রেস আছে, এগুলো সব অনেক ভালো ভালো ড্রেস আছে সবাই।
অনেক ভালো ভালো।
দিদি এগুলো ছশো, এগুলো ছশো, যে কোনো একটা
এই ওরকম বুঝবে না, এদিকে আসো এদিকে আসো, তোমাকে খুলে দেখাই। ওগুলো বুঝতে হয় একটা জিনিসের কে কি বেচে। আমরা কারোর দোকানে যাই না দেখতে, হ্যাঁ? আমাদের কাছে আমাদের কোয়ালিটি। এটা হচ্ছে এরকম ঘের, ভিতরে ডবল কাপড় আছে, ব্লাউজ বানানো আছে, ওড়না আছে সাথে বড় বড়।
বলুন।
আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন। কাপড়
দেখো কেমন লাগছে সোনাকে।
ওড়না আছে,
সেটা আপনি ধরে দেখান,
এরা একটা ছবি নিয়ে নি একটা, দুটোই ভালো লাগছে।
সিস্টেম দাদা
হুম, দুটোই ভালো লাগছে।
এই এরকম করে ধরে দেখান।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। নিচের ডিজাইনটা পুরো আসছে ভালো। সবাই এখন চয়েস করছে কোনটা নেবে কি করবে, দেখছে সবাই।
নাসিনি আপনি এখানে তিনশো টাকা আমার গোপী ড্রেস আছে, আগে বুঝো।
বউ দেখছে দেখো। আজকে আজকে একটু হালকা ভিড় আছে মার্কেটে, তবু এতটা যে ভিড় তা নয়, কারণ একটু সিজনটা কমে গেছে এখন। সৌরভ বসে পড়েছে, সে আর পারছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার কোমর ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই মালটা কথা বলছেন আপনি, সাতশো টাকা বলছেন, অথচ আমরা ঘুরে ঘুরে এলাম, সবাই বলছে সাতশো টাকা, সাতশো টাকা।
শোনা, এদিকে একটা শ্রীল প্রভুপাদ গঙ্গা স্নান ঘাট আছে এখানে একটা, দেখো এখানে যোগ মায়া। এই যে দিদির দোকানটা এখানে একটা আছে, এর দাম জিজ্ঞাসা করছে সব গোপী শাড়ির।
সব দামের আছে মাথায়।
শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দির, তাহলে গেস্ট হাউস সব।
ভাইরাল হোক।
জামা কেনা হয়ে গেল একটা গোপী ড্রেস, আমার সোনা গোপী ড্রেস কিনলো, এটা এখন পরে বেরোবে। এই দিদিদের দিদিদের দোকান থেকে নিয়েছি দেখো ড্রেস কেনা।
সাতশো টাকা।
এখন আমরা মার্কেটে চলে যাবো, বাড়ি রুমে চলে যাবো, তারপরে রুম থেকে এসে আবার বেরোবো ঘুরতে।
তারপরে এখানে সমস্যাটা বললো সেটা কেমন লাগছিল।
হয়ে গেছে, চলো রুমে শপিং করে আসা হয়ে গেছে, চলো রুমে যাই। সবাই হাঁপিয়ে গেছে এত উপরে উঠতে তিনতলায়।
পাসওয়ার্ডটা
চলো সামনে চলো।
আচ্ছা রুমে ঢুকি, খুলেও না তো।
বেডশিট চেঞ্জ করে, হ্যাঁ আজকে তো বেডশিট চেঞ্জ করার কথা গো।
করে দেবে আমার
পারটা
ঝগড়া করো, আমি ভিডিও করে নিই, ঠিক আছে?
হয়তো ওই আর বর্ডারটা দেখি,
আমাদের বড়টা দেখ, তাহলে বুঝতে পারবি বড় হয়ে গেল।
তাহলে ধরা পড়ে যাবে বর্ডারটা।
এখন জামা কার কি জামা সব ডিসাইড হচ্ছে, ভালো খারাপ ডিসাইড চলছে এখন।
এত এত কত কাপড় বড়।
দেখো
দেখ দেখ দেখ,
দেখতে দেখতে আমার জামা পাল্টে যাবে।
দেখ আমাদের বড়টা বড় দেখ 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 দেখ,
আমার বর্ডারটা একটু চওড়া আছে মনে হয়।
দেখছিস দেখছিস বলছি আলাদা আছে, দাম পার্থক্য হলে মালও ভালো।
হ্যাঁ এই জুতোটা ভালো লাগছে কি?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে জুতো।
দিয়ে থাকবি ধীরে ধীরে সব
এটা খুলতে আমার একটা করে দে না।
এটা কার?
ওই।